সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম রাস্তায়। এই যে ফল নেব, ফলের মধ্যে শুধু কলাই নেব, আর আপেল আর কমলা লেবু ঘরে আছে, তো এগুলো আর নিতে হবে না, সেই কারণে শুধু কলাগুলোই নেব। আর চারটে কলা নেব, কাঁঠালি কলা। কাঁঠালি কলাটা আবার হাজব্যান্ডের জন্য নেওয়া লাগে, মানে এক একজন এক একটা খায়, তো সেইভাবেই নেওয়া হয় আর কি। চলো ফল নেওয়া হয়ে গেলে এবার বাড়ি যাব। বাড়িতে প্রচুর কাজ পড়ে আছে, কিছু কিছু কাজ কমপ্লিট করেছি আর কিছু কিছু কাজ বাকি আছে।
এই যে নিয়ে নিয়েছি কলা। চলো এবার রান্নাঘরে যাওয়ার পালা আবার, কারণ অনেক রান্না বাকি আছে। সবে বেগুন ভাজাটা বসিয়েছি, দাঁড়াও ঘরের জুতোটা পরে নিই। এখানে থাক কলাটা।
শুভ সকাল প্রিয় পরিবার, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। চন্দনা সন্দীপনের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে বেশ কিছু কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করেছি, আর তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আর তার আগে একটা কথা বলে রাখি বন্ধুরা, কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম তোমরা দেখলাম অনেকেই ওই ভিডিওটা দেখেছো, খুব ভালো লাগলো যে আমি একটা ভিডিও পোস্ট করেছি, মানে তোমাদের কাছে জানার মতো, যে জানতে চাই কি করব কি না করব, তোমরা এত ভালোবাসা দিয়েছো ওই ভিডিওটা আমার খুব ভালো লাগলো। তো বাঁশি বাজাচ্ছে, তোমরা হয়তো বাঁশির আওয়াজ পাচ্ছ, নোংরার গাড়ি এসেছে। চলো নোংরাটা আগে দিয়ে আসি, যে ডাস্টবিনে রাখা আছে, তারপর তোমাদের দেখাচ্ছি কি রান্না হবে কি না হবে। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে? আশা করছি খুব ভালো লাগবে। চলো এই দেখো রান্না সব বসানো আছে, তোমাদের দেখাচ্ছি কি রান্না হবে কি না হবে।
তো দিয়ে আসলাম নোংরাটা। নোংরা বলতে ওই ঘরেই রাখা থাকে দু একটা কাগজ টাগজ এটা ওটা, তো খাবারের প্যাকেট, তো সেইগুলোই থাকে, সেইগুলোই দিয়ে আসলাম। আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে। এই দেখো,
এই দেখো বেগুন ভাজাটা করতে করতে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তারপরে তো নোংরার গাড়ি আসলো, নোংরা দিয়ে আসলাম। আর এই যে বেগুন ভাজাটা এখন তুলে নিচ্ছি, কারণ বেগুন ভাজাটা হয়ে গেছে। চলো এটা তোলা হয়ে গেল। এবার কি রান্না করব তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এবার রান্না করব পালং শাক। এই দেখো কি টাটকা টাটকা না, সত্যি পালং শাক শীতের দিনে খুব টাটকা টাটকা দেখতে খুব ভালো লাগে। আর রান্না করব এই যে পালং শাকটাই সিম আলু বেগুন দিয়ে। চলো রান্নাটা শুরু করে দিই। এই দেখো সিম আর একটু ছোটো ছোটো করে কাটা বেগুনগুলো ছিল, তো সেইগুলো সাথে চলে গেছিলো। আলু সিম এই যে কষানো হয়ে গেছে। আর এর মধ্যে এখন শাকটা দিয়ে দিচ্ছি।
আর শাকের সাথে কিন্তু বেগুনও আছে, বেগুনটা তখন দিইনি, কারণ বেগুন দিলে জানোই তো একদম গলে যাবে একবারে, তো সেই কারণে দিইনি। ওই ভালো করে কষিয়ে নিলাম। আর তারপর এবার সিম আলু বেগুনগুলো, সরি সিম আলু বেগুন না, শাক আর বেগুনটা দিয়ে দিচ্ছি। চলো দেওয়া হয়ে গেছে, এবার নাড়াচাড়া করে দিই। না, নাড়াচাড়াটা মনে হচ্ছে এক হাত দিয়ে ভালো মতো হবে না, ভিডিওটা অফ করে তারপর করতে হবে, স্ট্যান্ডটা ভেঙে গেলে যা হয় আর কি।
তো বন্ধুরা হঠাৎ করেই ভাবছো তো সেজে গুজে আবার কোথা থেকে আসলাম। আসলে রিলস বানাবো বলে রেডি হয়েছিলাম, তো কয়েকটা রিলস বানালাম। আর তারপরে একটা খুব খুব গুড নিউজ, মানে এক জায়গা থেকে টাকা আসলো। তো টাকাটা আমি নিজেরই বলতে পারো, তো সেই জন্য আর কি এত খুশি। তো দেখো আমার মুখের খুশি দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো ব্যাপারটা।
হ্যালো বন্ধুরা, এ দেখো ফাইনালি রেডি হয়ে গেছি। আর এটার মধ্যে আছে কি বলো তো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো কার নাম আছে, আমার নাম চন্দনা বিশ্বাস, ঠিক আছে। তো টাকাটা এসছে এক জায়গা থেকে। এই দেখো, এই টাকা দিয়ে এখন আমি একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, আমার ছোট্ট একটা স্বপ্ন। এটা শুধুমাত্র আমি আমার সংসার খরচের টাকা থেকে বাঁচিয়ে বাঁচিয়ে জমিয়ে জমিয়ে তারপর এটা কিনতে যাচ্ছি, ঠিক আছে। চলো তোমাদেরও সাথে নিয়ে যাব, অবশ্যই তোমাদের দেখাবো। আর এখানে কত টাকা আছে তোমাদের বললাম না, তোমরা কি কিনবো না কিনবো দেখেই বুঝতে পারবে যে এখানে কত টাকা আছে। চলো তাহলে যাওয়া যাক। আর সোয়েটারটা একটু পরে নিই, ঠান্ডা লাগছে। দেখো মোজা সব কিছু পরা হয়ে গেছে, এই সোয়েটারটা পরে যাই। আর ভাবছি পামসু জুতোটাও পরে যাবো। কুট্টুস ঘুমাচ্ছে, আমি যাব, বর যাবে আর দিদিভাই যাবে, তিনজনে মিলে আমরা যাব। চলো গিয়ে আবার কথা হবে, টাটা।
আমি রেডি হতে হতে কুট্টুস উঠে গেল। তো ও না যাওয়ার জন্য প্রচণ্ড বায়না করছিল, কিন্তু ওকে তো নেব না, কারণ এই প্রথমত ঠান্ডা, আর দ্বিতীয়ত যাচ্ছি দোকানে একটা ফার্নিচার কিনতে। তো কী ফার্নিচার কিনবো সেটাও তোমরা দেখতে পাবে। চলো আমার সাথে, তোমাদের সাথে নিয়ে আমি কিনবো, ঠিক আছে। আর ব্যাপারটা কিন্তু অতি সাধারণ হলেও আমার কাছে কিন্তু অসাধারণ, কারণ আমার খুব খুব আনন্দ লাগছে আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার আরও বেশি ভালো লাগছে। তাহলে বন্ধুরা চলো বেশি কথা বলবো না। আর আমি কথা বলছিলাম ঠিকই, কিন্তু পাশ থেকে কুট্টুস অনেক চেঁচামেচি করছিল, তো সেই কারণে আমি স্কিপ করে দিয়ে ভয়েস দিলাম। ফাইনালি চলে এসেছি দোকানে, ফার্নিচারের দোকানে। আর আমার মুখের হাসিটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা খুশি।
নেব একটা ওয়ার্ড্রপ, তো সেই কারণেই খোঁজাখুঁজি হচ্ছে, মানে চয়েস করা হচ্ছে কোনটা নেব আর কোনটা নেব না। তো এখানে দুটো কালার আছে, দুটো কালারই দারুণ লাগছে। পাশে আছে একটা এই যে সাদার মধ্যে, সাদা তো না কাঠ কালার বলতে পারো, আর আরেকটা আছে ওটাও কাঠ কালার ডিপ খয়েরি খয়েরি টাইপের। তো দুটোই দারুণ লাগছে, দেখা যাক কোনটা নিই, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে তোমরা বলো তো কোন কালারটা বেশি ভালো লাগছে। তো দুটোর মধ্যে বাছাবাছি হয়ে গেছে, ফাইনালি সিলেক্ট করেও নিয়েছি কোনটা নেব। তোমরা কিন্তু অবশ্যই বলে ফেলো কোনটা নেব। তো চলো এরপরে তোমাদের ফাইনাল দেখাবো যে কোনটা আমরা নিলাম। দেখো আলমারিগুলো কি দারুণ লাগছে, তাই না? আসলে আমার যখন বিয়ে হয়েছে, আমারও তো তিন পাল্লার আলমারি, কিন্তু আমার যখন বিয়ে হয়েছে তখন কিন্তু এত সুন্দর সুন্দর ফিনিশিংয়ের আলমারি ছিল না। তো যাই হোক, দারুণ লাগছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো দিদিভাইয়ের আমি দুজনাই দেখছি। ফাইনালি বাড়ি চলে এসেছি। আর দেখো এই যে আমার ওয়ার্ড্রপ, কোন কালারটা নিয়েছি দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো ওই দেখো ওই কালারটা নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার শখটা পূরণ করতে পেরে আমি কিন্তু আজকে ভীষণ হ্যাপি। তোমরাও এরকম নিজেদের টাকায় দেখবে শখ পূরণ করবে, দেখবে তাহলে তোমাদের অনেক আনন্দ লাগে। সত্যি কথা বলতে একটুখানি মানে নিজের আনন্দের জন্য এই সব যদি করি না, তাহলে সত্যি আরও বেশি আনন্দ লাগে। চলো টাটা।